ভিডিওটি করা হয়েছে সতর্কতা করার জন্য, কারণ অতিরিক্ত উৎসাহতে ভাইরাল হওয়ার নেশায় আর কেউ যেন এই বিপজ্জনক পথ বেছে না নেয়, যেখানে কিনা নিজের জীবন বিপন্ন। সাপ কামড় দেওয়ার পর সাপটিকে পিটিয়ে মেরে টিকটক করে তানিয়া। কিছুক্ষণ পর বিষক্রিয়া শুরু হলে তার মাকে জানায়। রোববার পঁচিশে মে রাত আনুমানিক সাড়ে নয়টার দিকে এই ঘটনাটি ঘটে। সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার তালম ইউনিয়নের মেয়ে তানিয়া স্থানীয় তালম উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। পড়াশোনার পাশাপাশি টিকটক করা তার নেশা। জানা যায়, বাথরুমে যাওয়ার সময় একটি গোখরো সাপ তাকে কামড় দেয়। বিষয়টি আমলে না নিয়ে বাঁশের লাঠি দিয়ে সাপটিকে পিটিয়ে মেরে টিকটক করে তানিয়া। পরে বিষক্রিয়া শুরু হলে মাকে জানায়। তার মায়ের চিৎকারে বাবা এসে ক্ষতস্থানের উপরে বাঁধন দিয়ে রাতভর এলাকার বিভিন্ন ওঝার কাছে নিয়ে বিষ নামানোর চেষ্টা করেন। তাতে পরিস্থিতি আরও অবনতি হলে ভোর রাতে তানিয়াকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। কিন্তু ততক্ষণে মেয়েটি কোমায় চলে যায়। তানিয়ার বাবা আবু তাহের বলেন, তানিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চলে যাওয়ার আমরা আল্লাহর নাম নেওয়া ছাড়া আমাদের আর কিছু করার ছিল না। এ সময় চিকিৎসকরা জরুরিভাবে বোর্ড বসিয়ে মৃত সাপের ছবি দেখে সাপের প্রজাতি চিহ্নিত করেন। সে অনুযায়ী তাকে অ্যান্টিভেনম দেওয়া হয়। তিনি জানান, অ্যান্টিভেনম দেওয়ার পর ধীরে ধীরে কোমা থেকে স্বাভাবিক হতে থাকে এবং ঘটনার দুই দিন বাদে তানিয়ার জ্ঞান ফিরে আসে। বর্তমানে সে সুস্থ রয়েছে, তবে চিকিৎসকরা আরও কয়েকদিন পর্যবেক্ষণে থাকতে বলেছেন।